আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমরা বেফাক বোর্ডের চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা পাঁচ নিয়ে আলোচনা করছি। আজকেই আমাদের শেষ পর্ব। এই পর্বে আমাদের যে বাকি অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। পঁচিশ নম্বর অঙ্কে কি বলেছে? পঁচিশ নম্বর অঙ্কে বলেছে তিন অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা তেরো দ্বারা নিঃশেষে বিভাজ্য। আচ্ছা, আমরা সর্বপ্রথম তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাটা লিখি। তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়শো নিরানব্বই। এটাকে আগে আমরা নয়শো নিরানব্বই কে তেরো দিয়ে ভাগ করে দেখি যে এর সাথে কি বিয়োগ করতে হয় নাকি যোগ করতে হয়। বিয়োগ করলে তো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে না, কিন্তু যদি যোগ করেন তাহলে কিন্তু চার অঙ্ক বিশিষ্ট সংখ্যায় পরিণত হবে। এটা আমাদের ভাবতে হবে, খেয়াল করে তারপরে কাজ করতে হবে। এইবার দেখুন, তেরো নিরানব্বইয়ের মধ্যে কতবার যাবে? তেরো নিরানব্বইয়ের মধ্যে কতবার যাবে? সাত তেরো, সাত তেরো হচ্ছে একানব্বই, এক আছে, এক আছে আর নয় হবে আট হলে এবার হচ্ছে নয়, এই তেরো, এবার দেখেন ছয় তেরো হচ্ছে আটাত্তর, সাত তেরো কিন্তু একানব্বই, ছয় তেরো হচ্ছে আটাত্তর, তাহলে এক হচ্ছে এক, এ হলো এগারো। এখন এই সংখ্যাটা যদি আর দুই বাড়তো, কি বাড়তো? যদি এই সংখ্যাটা আর দুই বেশি থাকতো তাহলে কিন্তু এখানে এগারো থাকতো না, তখন তেরো থাকতো। তেরো থাকলে মিলে যাইতো। কিন্তু যদি এই সংখ্যাটা দুই বাড়ে তখন ঘটনা হবে কি? তখন ঘটনা হবে হচ্ছে তখন ঘটনা হচ্ছে এটা চার অঙ্ক বিশিষ্ট অঙ্কে পরিণত সংখ্যায় পরিণত হবে। তখন চার অঙ্ক বিশিষ্ট সংখ্যায় পরিণত হবে, কিন্তু সেটা করা যাবে না, তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাতেই রাখতে হবে। তার মানে এটা যদি কম হয়, কত কম হয়? এটা এই সংখ্যাটা যদি আরো এগারো কম হয়ে যাইতো, কম থাকতো, তাহলে কিন্তু এখানে আর কিছু থাকতো না। কিছু থাকতো কি? কিছুই থাকতো না। তো তাহলে দেখেন, তখন দেখেন সেটা কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যাও থাকে। এবার আমরা দেখে ফেলি, সুতরাং সংখ্যাটি কত? নয়শো নিরানব্বই থেকে এগারো বাদ দিয়ে দেন। এগারো যদি বাদ দিয়ে দেই তাহলে কত হয়? আট আট নয়, আটাশি। যদি নয়শো আটাশি হয় এই সংখ্যাটা, তখন কি তেরো দিয়ে ভাগ করা যায় তো? যেত। দেখেন এখানে যদি থাকতো তখন কত থাকতো? এই যে নয়শো, এখানে আটানব্বই ছিল তখন, তখন কিন্তু একানব্বই হইতো। একানব্বই আটানব্বই থেকে যদি আমরা কি বলে, হ্যাঁ আটানব্বই থেকে যদি একানব্বই বাদ দিয়ে দেন তখন কিন্তু এখানে সাত থাকতো, সাত আর হচ্ছে আর এখানে থাকতো আট, আটাত্তর। তখন ছয় তেরো কিন্তু আটাত্তর মিলে যেত। এই কারণে যদি কখনো বৃহত্তম সংখ্যা বের করতে বলে তখন যেটা ভাগশেষ থাকবে ওইটাকেই বাদ দিয়ে দিব। আর যদি ক্ষুদ্রতম সংখ্যা বের করতে বলে তখন এই দুইটা ডিফারেন্স যোগ করতে হবে। এবার উত্তর লিখে দেই, উত্তর নয়শো আটাশি। এটাই হচ্ছে ওই বৃহত্তম সংখ্যা, তিন অঙ্ক বিশিষ্ট ওই বৃহত্তম সংখ্যা যেই সংখ্যাকে তেরো দিয়ে ভাগ করা যায়। এবার ছাব্বিশ নম্বর অঙ্কে বলছে তিনশো পঁচিশটি আপেল পঁচিশ জন ছাত্রের মধ্যে ভাগ করে দিলে কে কতটি পাবে? কে কতটি পাবে মানে হচ্ছে এক একজন কতটি করে পাবে। তো ভাগ করে দিতে বলছে আপেল, কিন্তু বের করতে বলছে আবার আপেলেরই সংখ্যা। তার মানে হলো পঁচিশ জনেই পাবে হচ্ছে পঁচিশ জনে পঁচিশ জনে আপেল পাবে তিনশো পঁচিশটি। সুতরাং একজনে আপেল পাবে তিনশো পঁচিশ ভাগ পঁচিশ, কত হবে? পঁচিশ। আচ্ছা, এই অঙ্কটা আমরা মুখে মুখেই করে ফেলি। দেখেন পঁচিশ এই বত্রিশের মধ্যে যাবে হচ্ছে একবার, পঁচিশ বত্রিশের মধ্যে যাবে একবার। তাহলে পঁচিশ বত্রিশ থেকে পঁচিশ বাদ দিয়ে দেন, বত্রিশ থেকে পঁচিশ বাদ দিয়ে থাকলো সাত, সাত আর পাঁচ হলো পঁচাত্তর, আর তিন পঁচিশ পঁচাত্তর, তার মানে তেরোটি। উত্তর তেরোটি। তেরোটি আপেল এক একজন করে পেয়ে যাবে। এবার দেখুন সাতাশ নম্বর অঙ্কে কি বলছে, এক এক গোডাউনে চার হাজার সাতশো চল্লিশ মণ ধান আছে, প্রতিদিন পনেরো মণ করে ধান বিতরণ করলে কত দিনে গোডাউন খালি হবে? আচ্ছা, একদিনে কত মণ খালি হয় বা পনেরো মণ খালি হইতে কতটুকু সময় লাগে, আমাদের সেইটাই বের করতে হবে যে এই যে চার হাজার সাতশো চল্লিশ মণ ধান খালি হইতে কত দিন সময় লাগে। এটা হলো সাতাশ। সাতাশ নম্বর মানে হলো একদিনে যদি পনেরো মণ ধান বিতরণ করা হয়, তার মানে পনেরো মণ ধান খালি হইতে পনেরো মণ ধান খালি হতে সময় লাগে কতদিন? পনেরো মণ ধান খালি হতে সময় লাগে একদিন। তাহলে এক মণ ধান খালি হইতে সময় লাগবে হচ্ছে এই এক কে যদি আপনার পনেরো দ্বারা ভাগ করেন, এটা তো ছোট ছোট বাচ্চারা এটা বুঝতে চায় না, এ কারণে এই লাইনটা স্কিপ করে যেতে হবে আমাদেরকে। সুতরাং চার হাজার সাতশো চল্লিশ মণ ধান খালি হতে সময় লাগে চার হাজার সাতশো চল্লিশ ভাগ পনেরো। এখানে আমরা রাফটা করে ফেলি। পনেরো সাতচল্লিশের মধ্যে কতবার যাবে? পনেরো দুগুণে হচ্ছে তিরিশ, তিন পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ, দুই আর চার চব্বিশ, পনেরো দুগুণে সরি চব্বিশ, একবার যাবে পনেরো, এরপর হচ্ছে চল্লিশ, নব্বই, ছয় পনেরো হচ্ছে নব্বই, তার মানে তিনশো ষোলো দিন সময় লাগবে হচ্ছে এই ধানগুলো খালি হইতে। উত্তর তিনশো ষোলো দিন। এটাই হলো আমাদের এই অঙ্কটি। আর একটি মাত্র অঙ্ক আছে, এটি সমাধান করে ফেললেই আমাদের এই অধ্যায়টা শেষ হয়। আঠাশ নম্বর অঙ্কে বলা আছে আঠাশ, এভাবে আমরা লিখে ফেলি, সত্তর টাকায় পাওয়া যায় পাওয়া যায় এক ডলার। সুতরাং এক টাকায় পাওয়া যাবে হচ্ছে এই এক ডলারের সত্তর ভাগের এক ভাগ। কিন্তু ওই লাইনটা যেহেতু চতুর্থ শ্রেণীর বাচ্চারা এটা সহজে নিতে পারে না, বুঝতে পারে না, এই জন্য আমরা লিখে দিব সুতরাং পনেরো হাজার ছয়শো আশি টাকায় পাওয়া যায় পনেরো হাজার ছয়শো আশি ভাগ পনেরো ডলার। পনেরো পনেরো হাজার সরি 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 সত্তর হবে, সত্তর সত্তর। তো পনেরো হাজার ছয়শো আশি টাকা কত ডলার পাওয়া যায় বের করি। সত্তর একশো পঞ্চাশ ছাপ্পান্নর মধ্যে কতবার যাবে? সত্তর একশো ছাপ্পান্নর মধ্যে যাবে সর্বোচ্চ দুইবার, একশো চল্লিশ, সত্তর দুগুণে হচ্ছে একশো চল্লিশ, ছয় ষোলো, এই আট কেটে নিয়েছে একশো আটষট্টি, আবার যাবে দুইবার একশো চল্লিশ, আট দুই আটাশ শূন্য, তো চার সাতে হচ্ছে আটাশ, মানে দুইশো চব্বিশ ডলার, দুইশো চব্বিশ ডলার। উত্তর দুইশো চব্বিশ ডলার। এই ছিল আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো। আমরা এই অধ্যায়ের সবগুলো অঙ্ক সমাধান করার চেষ্টা করেছি। আশা করছি প্রত্যেকেরই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।